আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার লাস্ট এক্সাম। আজকে বাইক নিয়ে যা মানে যাওয়া হয় নাই, কারণ আজকে রাস্তা খুবই খারাপ আছিল, বৃষ্টি পড়তেছে অল্প অল্প করে, ওই জন্য পিলপিলির জন্য আমরা বয়ে রয়েছি। পিলপিলি হ্যাঁ পাইলো, স্কুলে যাইতেছি। আমার জন্য মানে রাস্তায় যাওয়ার টাইম আমার বাবা কয় কি, মা পিলপিলি দিয়া যামু, পাপা মানে সব সময় পাপার কথা কয়, পাপা পাপাক মিস করে পাপা। আর লগে ওর বাপের লগে মানে স্কুলে গেছে বাইক দিয়ে, কয় মা পাপাক মিস করি আমি, আমি পাপার হাতে স্কুলে গেছি, এখন পাপা নাই, পাপা কখন আসবো। এই কথা মনে হইলে না আমার এত দুঃখ মানে কষ্ট হয় যে হেসুম আমি মানে জোনাই দেখো বাবা চুপ করে থাকো না, তুমি বড় আগে বড় যে সময় হেসুম তোমার পাপা আসবো। তারপরে আজকে এক্সাম আছিল জিকে আর রাইমস, তো আল্লাহর রহমতে এক্সাম ওর ভালো হইতেছে, আপনারা সবাই দোয়া করেন যাতে আমি আমার বাবাকে ভালো করে পড়াবার পারি। পরে স্কুলে যাওয়ার পরে আর ওই যে কত মায় ওরা সবে আহে নাই একলগে হইয়া কয় ন আজকে আঙ্গ বাড়িতে ঘুরে আহনি। আমি আবার জোনাইদের ক্লাসে দিয়ে এক্সাম হলে বহাই দিয়ে থুয়ে আমি ওনে একটা মাহিকো বাড়ি আছে, মাহিকো গেছি। তারপর আমাকে একজনে ফোন করছে, কয় যে ন এক জায়গায় যাই ঘুরে আহি। পরে মেলা মানে সবটি আট নজন হবো সবাই মিলে একসাথে ওই বাড়িতে গেতাছি। এটা হইলো যে রাস যে হয় নগরপাড়া, ওই রাসের ওইন্দা যান লাগে। তো রাস্তাঘাট খুবই খারাপ। যাইতাছি আর জাগো বাইতে যাইতাছি হেতি এত ভালো না একদম, মানে মানুষের লগে মানে কি অত কথাবার্তা না করলেও একদিন যদি কেউ রাতে মিশে মানে চিনান যায় না, এত ব্যবহার পাতি ভালো একদম, মানে কওয়া না বহুতই ভালো। আর ওই মাহি ও মাহি করে কই আমি মানে, আর আমি মানে মানুষের হাতে মনে কর অল্প সময়ের ভিতরে মিশতে পারি। আর যার মন ভালো হয় না, যে আসলেই মানে মন ভালো মানুষ, তার মানুষের হাতে মিশে মিশতে মানে টাইম লাগে না। আর যে না মানুষ অহংকারী না, তাকে তারা মানুষ দেখলে কথাই কবার চায় না, মানুষে মানুষ বিলাক অন্যই করে না। কিন্তু আমার ওটা না, আমি যে মানুষ সব মানুষের লগেই মানে মিলা চলবার পারি, মিলা থাকবার পারি, আমার কোনো অসুবিধা হয় না। আর আল্লাহ রহম আমি মানুষে কোনোদিনও মানুষে হিংসা করিয়া বা অহংকার করিয়া কথা কওয়া মানুষ আমি ভালো পাই না। পরে যে সবটি মিলে গেতাছি, মানে এরম করে সবাই মিলে ঘুরলে তাও কিছুটা মনের ভিতরে অল্প শান্তি আহে না, ঠিক আছে আমি বেড়াইতাছি ঘুরতাছি। যখন তো মানে বন্ধই দিল স্কুল, প্রাইভেট তো পনেরো দিন মান কি জানি বন্ধ থাকা হারে, আমি জানি না ঠিক মেসেজ পাই নাই। আর এনে হলো যে নগরপাড়া ঘাট আমি কোনো দিনও দেখিনি, আমি যত নগরপাড়া বাজারে যাই বা নগর।
আমি পরে ওখান থেকে ঘুরে আইলাম, ঘুরে মাইক রুমে যাইতাছি। মানে কোনো দিনও কল্পনা করি নাই যে আমার লাইফটা পাওয়া যাবো গা, আমি আমার জীবনে আমি একলা চলার লাগবো, এটা আমি কোনোদিনও ভাবি নাই। আজকে সব মানুষই মানে মানে এই যে এখন সব গার্জেন মানে মা আর বাচ্চার মা আমরা একলগ হই, হওয়ার পরে সবাই না হাজব্যান্ডের গল্প করে, হাজব্যান্ড এটা ওইটা ওইটা। ওই টাইমটাতে আমার এত খারাপ লাগে, আর মানে এটা আমি কয়া বুঝাবার পাম না, হাইরে আমার কপাল না। আজকে সবাই স্বামী নিয়ে সুখে থাকে, শান্তিতে থাকে, আর আমার পুরা কপাল, আমি আজকে কি থেকে কি হয়ে গেলাম গা। ওপর আল্লাহর ইচ্ছা সব, আল্লাহ চাইলে কি না করা হারে, সব আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমার যে আমার স্বামীর মানে আমার হাজব্যান্ডের হাতে বিয়ে হয়েছে, আমি আমার হাজব্যান্ডের টু থাউজেন্ড থার্টিনে মানে আঙ্গ মানে রিলেশন হয়। আমার রিলেশনটা ফার্স্টে কেউ মাইনে নেবার চায় নাই, কেউ আমার বিয়া দিব না, কেউ মানে নিবও না, মেলা মেলা কাহিনী আছে। তারপরে যাই হোক আমি বাড়িতে আব্বা মা কইছি, পাশে আমার বিয়া দেয়। বিয়া দেওয়ার পরে একদিনে আমার বিয়া ঠিক হয়। বিয়া ঠিক হওয়ার পর আমার মানে আমি যাই আমার স্বামীর বাড়িতে। যাওয়ার দিন আমি ওই ফ্যামিলিতে যে পাড়া দিই, আমাক যাই দিই আমার শ্বশুর নাই বাড়িতে, মানে আমাকে আমি যদি ওই বাড়িতে থাকি আমার শ্বশুর ওই বাড়িতে থাকবো না। তারপর আমাকে ওই দিন বিয়ে যেদিন বিয়া করে নিয়ে ওই বাড়িতে গেল, সেদিন আমাকে বেলেগ একটা বাড়িতে পাঠায় দেয় যে ওই বাড়িতে যা থাকুক ওই বাড়িতে থাকার না। বাদের দিন সকালে আমি গেছি আমার শ্বশুর বাড়িতে, ওই বাড়িতে থেকে মানুষের বাড়িতে থেকে আর এক আমার শ্বশুর বাড়িতে গেছি। যাওয়ার পরে মেলা মানুষ একসাথে বইছে বইছে বইহে আমাকে প্রত্যেকটা মানুষের আমার পাও ধরাইছে। আপনারা কোন ওই দিন আমি কি ভুলটা করছিলাম? আমি তো কোনো অন্যায় করি নাই, দুজনে দুজনে ভালো পাইছি, কেউ নিবার চাইছিল না, কেউ দিবার চাইছিল না। তারপর আব্বা যাই হোক স্বীকার হয়ে আমাকে বিয়াটা দিছে। আমি আমার যেদিন আমার শাশুড়ির বাড়িতে পাড়া দিই আমাকে সেদিন মাইনা নেয় না, আমার হাতে মানে যা তা ব্যবহার, যা তা বাসা। যাই হোক হ্যাঁ অবাক করে কয়টা দিন থাকলাম। তারপর আমার স্বামী কইলাম যে আমার হাতে এত অত্যাচার করে বা এটা ওইটা কয়, নানান তা বাসা কয়, তাহলে আমি কী করবো? কয় তোমাকে আমি গুয়াহাটি নিয়ে আসবো। মেলা অত্যাচার করছে, পাশে আমার গুয়াহাটি নিয়ে আইসে আর নানান তা কথা কইছে। আমি তা মুখ বুঝে সহ্য করছি, কইছে থাকিয়া কইকিয়া। এখন আমি খালি সবসময় ভাবছি যা মন্দ তাই হোক, আমি যাক ভালো পাইছি তার হাতে তো বিয়া হয়েছে, বাকি আমার কোনো কিছুই লাগে না। কত কথা কইছে, কত অত্যাচার কইছে, বাপ মা তুইলা কথা কইছে। একটা মেয়া মানুষের হাজার আমি আশা করি মানে না, মানে আমি আমি ভাবি আর কি না শিক্ষিত ফ্যামিলিতে না চলে না, কিন্তু যে আমি যে ফ্যামিলিতে বিয়ে হয়েছি না ওই টাইপের মূর্খ ফ্যামিলিতে না চলে। মানে একটা ছেলের বউয়ের লগে কিরম করে কথা কন না কেন, তা কন না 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 কেন ফ্যামিলিতে জানে না। তো আজকে আমার খুবই খারাপ লাগতেছে, কারণ আমার আশার বাচ্চা আসলে দশটা অন থেকে দুইটা মানে পাও ভেঙে যায়, তো একটা মরে গেছে, গাড়ি আছে। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া।